বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস
পদত্যাগ করেছেন।
আপনাদের সবার হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু বিশ্বাস করেন, আমার এটা যদি আপনারা গ্রহণ করেন আপনারা লাভবান হবেন, কোনো ক্ষতি হবে না।
আমাদের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুক্ষণ আগে পদত্যাগ করেছেন। ওনার পদত্যাগপত্র ইতিমধ্যে আইন মন্ত্রণালয়ে এসে পৌঁছেছে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের কর্মকাণ্ড নিয়ে দেশজুড়ে শুরু হয়েছে ব্যাপক বিতর্ক। রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে সাধারণ মানুষের মুখেও এখন একটাই প্রশ্ন, ডক্টর ইউনূস কি সত্যি একটি নাটকীয় কৌশলের মাধ্যমে দেশের ভবিষ্যৎকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে, নাকি সত্যি পদত্যাগ করছে? সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই বিষয়ে স্পষ্ট বক্তব্য রেখেছেন। তার ভাষায়, নাটক আর না, পদত্যাগ করো, দেশের স্বার্থে জনগণের শান্তির জন্য তোমার এই মুহূর্তে সরে যাওয়াই উত্তম। একই সাথে এমনই এক বক্তব্য রেখেছেন বিএনপির সাবেক সংসদ সদস্য ও ব্যারিস্টার রুমিন ফারহানাও। তিনি বলেন, জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ এই অন্তর্বর্তী সরকার একজন নোবেল বিজয়ী হয়েও যদি জনগণের সাথে প্রতারণা করা হয় তবে তা দেশের জন্য বড় বিপর্যয়। এখন আর সময় নেই, পদত্যাগ করুন ডক্টর ইউনূস। সামাজিক যোগাযোগ মাধ্যমেও হাজার হাজার মানুষ এই দাবির সাথে একমত পোষণ করেছেন। তাদের মতে বর্তমানে দেশের সংকটময় মুহূর্তে একজন নিরপেক্ষ কার্যকর নেতৃত্বের প্রয়োজন, যেখানে থাকবে না কোনো বিতর্ক, নাটক বা ছলচাতুরি।
পদত্যাগের কথা বলেছেন না, ঠিক উনি বলেননি, সেখানে মাহফুজ ছিল, আসিফ ছিল এবং সেখানে হাসনাত আব্দুল্লাহ ছিল।
এরপরে আবার মাহফুজও গিয়েছিলেন।